দাম চাবেন এটা?
এটা 2,05,000।
2 লাখ 5।
জি জি, 2,05,000 টাকায় বড় গরু 20 লিটার দুধ সহ।
বড় সড়ো গাভী পাচ্ছে 2 লাখ 5-এ। কেমন দাম চাবেন? আচ্ছা,
এটা দাম চাইলে ভাই 3,20,000, বিক্রি রেট 2,65,000।
2 লাখ 65। সাথে সুন্দর একটা
জি, আজকে আজকে পানির দামে শরবত না কি বলে কথা।
না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, বাংলাদেশের এই বর্ডার থেকে ওই বর্ডারে, মাঝখানে সব জায়গাতে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকে চলে আসছি উত্তরবঙ্গ বর্ডার, আর এটা হচ্ছে দিনাজপুর বর্ডার এলাকা, হিলি বর্ডার এলাকা। আর আপনারা জানেন এখানে ডাক্তার তুহিন ভাই অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ গাভী লালন পালন করেন, বকনা লালন পালন করেন। পাশাপাশি হচ্ছে এই অঞ্চল থেকে যেহেতু বর্ডার এলাকা, উনি সংগ্রহ করে বিক্রিও করেন। তো আজকে আসার পরে উনি বললেন যে আপনাদেরকে আগের চেয়ে আরও কম দামে গাভী দেওয়ার চেষ্টা করবেন, 20 লিটার দুধের গাভী 2,05,000-এ দেওয়ার চেষ্টা করবেন। তো আর তুহিন ভাই ঠিকানা আপনারা জানেন, এটা পড়েছে দিনাজপুর ঘোড়াঘাট চাটশাল গ্রাম, বিরামপুর বা এদিকে যে ঘোড়াঘাট রয়েছে আর মাঝখানে চাটশাল গ্রাম, বাদুরিয়া বাজারের সাথে। তা আপনারা এসে একদম দেখে শুনে নিতে পারবেন। চলুন আপনাদেরকে দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম ডাক্তার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, খামার তো একটু মনে হচ্ছে যে বকনা কম, একদম ওই কম।
জি, বকনা কম, এখন দুধের রেটটা একটু মোটামুটি ভালো, দুধের গাভীটা বেশি রাখছি।
আচ্ছা আচ্ছা, এখন চাহিদা বেশি দুধের গাভীর, সামনে তো আবার রমজান মাস আসতেছে।
দুধের গাভীর চাহিদা বেশি। জি, সামনে রমজান মাস আসতেছে।
আচ্ছা আচ্ছা, আগের বকনা কি সব বিক্রি হয়ে গেছে?
আর জি, বিক্রি হয়ে গেছে।
অনেক বকনা ছিল।
জি
আচ্ছা আচ্ছা, আজকে সব গাভী দেখাবেন?
জি, আজকে সব গাভী দেখাবো, বকনা দেখাবো দুই চারটা।
দুই চারটা। কেমন দুধের গাভী আছে আজকে?
আমার এখানে 25 কেজি, 30 কেজি, নিচে 20 কেজি।
নিচে 20 কেজি।
জি জি,
আর দামে কেমন দিবেন? যেহেতু আপনার এটা একদম মানে দিনাজপুর বর্ডার এলাকা বা আমবাড়ি হাট এদিকে আশেপাশে,
আগের চেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করব তুলনামূলকভাবে, কিন্তু জিনিসটা দেবো ভালো।
জিনিস ভালো।
জি, জিনিস ভালো, দামে কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগের বার তো 1.5 লক্ষ টাকা গাভী দিয়েছিলেন।
জি,
আচ্ছা আচ্ছা, এইবার কেমন আছে?
এবারে গাভী আছে 20 কেজি দুধ, বাচ্চা ছাড়া। 20 কেজি বাচ্চা মারা গেছে, 20 কেজি দুধের গরু দেবো 2,05,000। 20 কেজি রানিং দুধ আসে দুয়ে দেখে নেবে।
2,05,000-এ 20 কেজি।
গরু 6 দাঁত, দ্বিতীয় বিয়ানে গরু,
আচ্ছা আচ্ছা, মানে তুলনামূলকভাবে দাম একটু কম আছে।
দাম একটু কম আছে। জি
আচ্ছা, সার্বিক পরিস্থিতি কেমন বা এই যে খামার বা গরু বা সব মিলিয়ে কেমন?
জি, ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
জি
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি, গরুগুলো দেখান।
কি মাশাআল্লাহ খুব সুন্দর বকনা বাচ্চা, গাবিও তো সুন্দর।
বকনা বাচ্চা ভাই। জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান 100।
কি জাতের গাবি এটা? 100 না?
জি, গরু বয়স 4 দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
4 দাঁতের। সাইজে তো ভালো দেখা যাচ্ছে, বড় গরু না?
জি, অনেক বড় গরু, অনেক বড় গরু।
আচ্ছা আচ্ছা,
4 দাঁত বয়স, বকনা বাচ্চা। গরু বাঁট দেখছেন, গরু বাঁট কি, কলম বাট দেখেন, দেখেন ধার দেন, পাইপ দেখেন, কল কল করে দুধ আসতেছে, দেখেন দেখেন যে কেউ দহন করতে পারবে।
একদম নরম দেখা যাচ্ছে, মানে যে কেউ দহন করতে পারবে। আচ্ছা আচ্ছা, পিছনে তো ওলানো তো বড় সড়ো দেখতেছি।
হ্যাঁ বড়, ধার বাট ভালো।
বাচ্চা দিছে কতদিন ভাই?
দেখেন দুধ দেখেন, বাচ্চা দেওয়া 6 দিন হচ্ছে।
চারটা বাটি ঠিক আছে।
চারটা বাট 100 100 দেখেন, ধার দেখেন,
আচ্ছা আচ্ছা, চারটা বাটির সমান দুধ আসে, টেনে দেখলাম আমরা।
দেখেন দেখেন চারটা বাটি স্কোয়ার বাট,
তো বাইটা থেকে কেমন দুধ টানেন?
চাপা ওলান। বর্তমান আমরা 21-22 টানতেছি, 24-25 দুধ আসবে।
24-25।
জি 21-22 টানতেছি।
আচ্ছা, ফার্স্ট বিয়ানে গাবি না সেকেন্ড বিয়ানে?
প্রথম বিয়ান ভাই, প্রথম বিয়ান, বকনা গরু প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ানে গাবি, কেমন দাম চাবেন?
জি এটার দাম চাইলে ভাই 3,20,000, বিক্রি রেট 2,65,000।
2,65,000। সাথে সুন্দর একটা,
জি আজকে পানির দামে শরবত না কি বলে কথা, অনেক দাম কম, 2,65,000।
না আজকে মোটামুটি দাম যদি আপনার 20 লিটার দুধ ঠিক থাকে তাহলে দাম একদম।
21-22 টানতেছি, 7 দিন বাচ্চার বয়স, এখনো দুধটা তো ক্লিয়ার আসে নাই। দুধ 23-24, 24-25 দুধ আসবে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আর এটা তো দেখে শুনে নিতে পারবে। 21 লিটার দুধের গাভী, সাথে বকনা বাচ্চা, 2,65,000।
জি 2,65,000।
দুধের ব্যান কি এটার? অনেক মোটা মোটা দেখতেছি।
জি অনেক অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁতটা তো একদম দেখে নিতে পারবে।
যে দাঁতটা দেখে নিতে পারবে, গরু ভালো।
বাট তো দেখতেছি কলার মতো মোটা মোটা বাট।
জি জি জি
চারটা বাটি ঠিক আছে।
চারটা বার ঠিক আছে।
এটার কি বাচ্চা নাই?
এটা বাচ্চা ছাড়া, বাচ্চা বিক্রি করে দিছি, আলাদা খালি গরু দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি গরু দিবেন।
জি বাচ্চা ছাড়া, দুধ জ্বালা বাচ্চা ছিল 30-32, বর্তমান দুধ আছে 23-24। জি বাচ্চা ছাড়া।
23-24। অনেক সময় বাচ্চা ডেলিভারির সময় মারা যায়, এটা আসলে।
জি 23-24 দুধ আসে দেখে নিতে পারবে।
কেমন দাম পড়বে এটা?
এটা 2,20,000।
2,20,000।
জি
বলছিলেন 2,05,000 দিবেন।
সেটাও আছে, আর ওই গরু আছে, ওই গরু আছে, জি ওটাও দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আরো আছে। ও আরো আছে না?
23-24 লিটার দুধ, 2,20,000 দাম। তারপর আলোচনার সুযোগ আছে, দাম করে নেবে, দহন করে দেখে নেবে।
একদম দহন করে নিতে পারবে। কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান 100 বিডের একটা গাভী, বয়সে 2 দাঁত।
2 দাঁতের
জি বর্তমান 3 মাস গাব আছে, দুধ আছে 24 কেজি।
নতুন গাভী,
জি নতুন গাভী।
সাথে কি বাচ্চা?
এটা বাচ্চা নাই ভাই, বাচ্চা ছাড়া 3 মাসের প্রেগনেন্ট আছে, দুধ আছে বর্তমান 24।
ও আচ্ছা আচ্ছা, 24।
জ্বালা বাচ্চার দুধ ছিল 30 লিটার, বর্তমান সকালবেলা 15-16, বিকালবেলা 8-9।
আচ্ছা আচ্ছা, দুধের ভ্যান তো দেখতেছি অনেক মোটা মোটা।
জি 23-24 দুধের গ্যারান্টি, এবং দুধ দোহনে খুব মজা, দোয়ার পর ওলানটা একবার উপরে চলে যায়।
আচ্ছা আচ্ছা, হাইট আছে ভালোই দেখা যাচ্ছে।
জি প্রথম বিয়ানে 30 লিটার দুধ, বর্তমান 3 মাস গাব, 23-24 দুধ।
বাচ্চা দিছে কতদিন হয়েছে?
বাচ্চার দেওয়া 5 মাস হচ্ছে।
5 মাস।
জি 3 মাসের প্রেগনেন্ট আছে, চেক করছি আমি, চেক করে কিনে নিয়ে এসেছি।
একদম চেক করে নেন।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই গরুটা 2,85,000 টাকা দাম নেবো।
2,85,000।
জি
আলোচনার সুযোগ থাকবে। আমি দেখতেছি বাচ্চা ছাড়া,
এটা বাচ্চা ছাড়া গাভী। জি 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান,
জি দুধ আছে 20 লিটার, সকালবেলা 13 লিটার, বিকালবেলা 7 লিটার।
20 লিটার। গাভীর গঠনটা তো খুব সুন্দর।
জি বাচ্চা ছাড়া, এই গরুটা বাচ্চা পাতলা পায়খানা মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা ছাড়া গাভী, সকালবেলা 13 লিটার, বিকালবেলা 7 লিটার, 6 দাঁত।
আর দাঁতে কয়টা বলছিলেন? 6 দাঁতের গাভী।
জি সেকেন্ড বাচ্চা ছিল।
সেকেন্ড বাচ্চা ছিল। আচ্ছা আচ্ছা, বাটটার তো খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
বাটটা ওকে, দুধ দুয়ে মজা, খুব সুন্দর একটা গাভী।
কেমন দাম চাবেন এটা?
এটা 2,05,000।
2,05,000।
জি জি 2,05,000 টাকায় বড় গরু, 20 লিটার দুধ সহ।
বড় সড়ো গাভী পাচ্ছে 2,05,000।
ভাই মাশাআল্লাহ, বকনা নাকি?
জি, এটা হলস্টেইন ফ্রিজের একটা 100 বকনা, 3 মাসের প্রেগনেন্ট।
100 বকনা না?
3 মাসের প্রেগনেন্ট।
বকনার গঠনটা দেখা যাচ্ছে মোটামুটি ভালো।
অনেক বড়, মাটা দেখেন কত বড়।
ওই পিছনেরটা কি মা?
জি,
বিশাল আকার। এটা কি এখন চেকে আসছে?
জি, 3 মাস চেক।
Check up.
জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটা?
এটা অদাঁত, এখনো দাঁতে নেই।
অদাঁত না, এখনো দাঁতেই নেই। মাশাআল্লাহ।
গলা অনেক লম্বা দেখেন, গলার সাইজ দেখেন, বা পিছনটা অনেক ভারী এবং এর বাট দেখেন, দেখছেন সুন্দর।
উলানের গঠনটা একটু দেখাই দেন, পিছনের সাইডটা একটু দেখাই দেন। বাটগুলো সুন্দর।
হ্যাঁ, এর মাটা সর্বোচ্চ 42 পর্যন্ত দুধ পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, বকনাটা খুব হাই কোয়ালিটি।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটার দাম নেব ভাই, চাওয়া দাম 1,85,000, বিক্রি রেট 1,75,000।
1,75,000।
জি, 3 মাস গাব।
আরেকটা দেখতে পাচ্ছি,
এটা রানিং 20 লিটার দুধ, 3 মাসের প্রেগনেন্ট, 20 কেজি দুধ।
3 মাসে প্রেগনেন্ট।
জ্বালা বাচ্চার দুধ ছিল 30-32। বড় গরু,
আচ্ছা, কি বাচ্চা এখন সাথে?
বাচ্চা নাই ভাই, এগুলো বাচ্চা ছাড়া গরু, 3 মাসের প্রেগনেন্ট।
বাচ্চা আলাদা করে দিচ্ছেন না?
জি, 3 মাসের প্রেগনেন্ট, দুধ আছে 20 কেজি।
দাঁতে কয়টা এটা?
এটা 8 দাঁত হয়ে গেছে, কেবল উঠতেছে 8 দাঁত।
8 দাঁত।
যা।
ভ্যান টেন তো অনেক মোটা দুধের,
জি জি, ভেন মোটা দুধের ইয়া দেখেন, সকালবেলা 14-15 দুধ, বিকালবেলা 7-8, 22-23 দুধ, 20 কেজির গ্যারান্টি দেবো।
20 কেজি গ্যারান্টি।
গরু 8 দাঁত, অনেক বড় গরু।
এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো 2,35,000। জি, আলোচনার সুযোগ আছে।
2,35,000। খাঁচা।
বিশাল খাঁচা, সবচেয়ে বড় গরুটা ভাই, 42 কেজি পর্যন্ত দুধের রেকর্ড ছিল, বর্তমান 7 মাসের প্রেগনেন্ট। এটার বকনাদের দেখালাম, এটারই বাচ্চা, 7 মাসের প্রেগনেন্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা তো আগের বিয়ান আপনার এখানেই ছিল।
জি, আগের এখানে ছিল, এখনও 10 কেজি পর্যন্ত দুধ আছে।
মাশাআল্লাহ। হাইট কি এটা?
এটা হাইট অনেক বড়, দেখতেছেন না? আমাকে দেখাই যায় না, আমি লম্বায় 5 ফিট 7 ইঞ্চি, দেখেন আমাকে দেখা যায়, দেখেন।
পুরো একটা মহিষ, বড় সড় একটা মহিষ এটা।
এটা কেউ নিলে সরাসরি আসতে হবে, আসে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
ও, এটা কি দাম চাবেন না?
না, দাম চাবো না, এটা আসে দেখে শুনে যাচাই বাছাই করে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
ভাই কালার তো খুব সুন্দর, কি বকনা এটা?
জি, হলস্টেইন ফ্রিজিয়ান 100 বিটের একটা বকনা।
100 বিডের না?
জি
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন মাজার সাইজ।
জি, মাজা দেখেন একদম ভারী, পিছনটা দেখেন একদম স্ট্রেট, লেজ দেখেন ছোট, এবং এর বাট দেখেন কত সুন্দর বাট দেখেন। আর জুয়েল ভাই, আপনি আমার এখানে আসেন, আপনি দেখেন আমার গরুগুলোর কোয়ালিটি পার্সেন্ট কি দেখেন, আপনি দেখলে বুঝবেন। আমি হাই পার্সেন্ট ছাড়া কোনো বাচ্চাই রাখি না, গাভীও রাখি না।
বয়সটা কেমন এটা?
এটা বয়স 10 মাস 11 মাস।
10-11 মাস।
জি, এটা আমার কালেকশন করা বাচ্চা। এটার মায়ের দুধের রেকর্ড ছিল 35 লিটার।
35।
জি, বাচ্চা ভালো, বাচ্চার কোয়ালিটি ভালো দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইলে 1,25,000, বিক্রি রেট 1,15,000।
আচ্ছা, ফুট টুর একদম সবকিছু সাদা, মুখের ইয়াটিও সাদা।
জি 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 জি, অনেক ভালো।
তো ডাক্তার অনেকেই তো আপনার থেকে নিতে চায়,
জি, অনেকে নিতে চায়, বরাবরের মতো সিস্টেম, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলবে, আলাপ আলোচনা সাপেক্ষে গরু ফাইনাল করে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ব্যাংকের মাধ্যমে দিলে আমরা পৌঁছে দেবো। আর যারা আসবেন সরাসরি আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে।
সবচেয়ে ভালো আসে দেখে নেওয়া, বিশেষ করে যারা বিদেশ দেশের বাইরে থাকে, যারা আসতে পারে না, লোক পাঠাবে, প্রতিনিধি পাঠাবে, দেখে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, সালামু আলাইকুম।